আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ইনশাল্লাহ আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, এখানে মাহামণি পড়াশোনা করছে। আগস্টের 18 তারিখ মাহার পরীক্ষা, তাই মাহার পড়াশোনার খুব বেশি চাপ। যাই হোক, মাহামণি পড়াশোনা করছে, আর ছোট মানুষ বলে কথা, পড়াশোনা করছে, আমি পাশে বসে আছি, দুষ্টামিও করছে। যাই হোক, দুষ্টামির ছলে যা পারছি তাই পড়াচ্ছি। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সে পড়ালেখা করছে। যাই হোক, মাহা এটা হচ্ছে সন্ধ্যার পর সে পড়ালেখা করছে। তারপর আমি কি কি করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আশা করছি আজকে ব্লগ ভিডিও আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, বাসায় কিছু টুকটাক কিছু কেনাকাটা ছিল, তাই আমি মাহাকে নিয়ে বাইরে বেরিয়ে পড়লাম। দেখি মাহা খুব সুন্দর করে সে পর্দাভাবে বের হয়েছে, সে যা নিজে নিজে করেছে। যাই হোক, এখন মাহাকে নিয়ে আমি বাইরে বের হয়েছি। তারপর কোথায় যাব, কি করছি তা আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। যাই হোক, মাহা হেঁটে হেঁটে যাচ্ছে, দেখি সামনে কোনো রিক্সা পাওয়া যায় কি না, তারপর চলে যাবে ইনশাল্লাহ। যাই হোক, এই তো আমরা চলে আসছি কিছু টুকিটাকি কেনাকাটা করার জন্য। মাহার খাবারের কিছুই ছিল না বাসায়, ও তো আমাকে খুব জ্বালাতন করে। যাই হোক, এখন দেখি তার কি পছন্দ হয়, সে পছন্দনীয় জিনিসগুলো সে কিনে নেবে, কিনে তারপর আমরা বাসায় চলে যাব। আজকে ছিল স্কুল ছুটির দিন, তাই সে কি করবে না করবে সে নিজেই জানে না। যাই হোক, ছুটির দিনে আমরা বাইরে চলে আসলাম। যাই হোক, সে পছন্দীয় জিনিসগুলো কিনে নিচ্ছে, টুকিটাকি যাই হোক কিনে নিচ্ছে। তারপর আমি দোকানিকে টাকা দিয়ে চলে আসবো ইনশাল্লাহ। যাই হোক, সে ললিপপ নিচ্ছে আর চকলেট নিচ্ছে। চকলেট নিয়ে আমাকে দেখাচ্ছে যে এটা নিব কি না। যাই হোক, তার যেটা পছন্দ সেটা নিয়ে নেয়। যাই হোক, সব মিলিয়ে মাত্র 100 টাকা জিনিস কিনেছে। যাই হোক, কিনে এখন সে বসে বসে ললিপপ খাচ্ছে। সে বসে বসে ললিপপ খাচ্ছে, খেয়ে তারপর বারবার আমাকে দেখাচ্ছে যে খুব মজা, অনেক মজা। যাই হোক, সে যে বড় হচ্ছে তার সেই চিন্তা নেই। সে ললিপপ, এখনও ললিপপ খুব বেশি পছন্দ করে, ললিপপ আর চুইংগাম সে খুব বেশি পছন্দ করে। যাই হোক, এখন আলিফকে কিছু দিল, কিছু অংশ দিয়েছে, কেমন মজা দেখছে। যাই হোক, ছোটো মানুষ বলে কথা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।